রাতের অন্ধকার ভেদ করে সাগরিকা আলোকিত করে তোলে ফ্লাডলাইট। বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামের নীরবতা ভাঙে ক্রিকেটারদের পদচারণায়। শ্রীলঙ্কার বিপক্ষে সীমিত ওভারের সিরিজের জন্য প্রস্তুতি সেরে নিচ্ছেন খেলোয়াড়রা। টেস্ট দল সিরিজ খেলছে শ্রীলঙ্কায়। কলম্বোয় শেষ টেস্ট মাঠে গড়াবে ২৫ জুন। এরপরই ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ। ২ ও ৫ জুলাই কলম্বো এবং ৮ জুলাইয়ে ম্যাচ হবে পাল্লেকেলেতে। ওডিআই শেষে শুরু হবে টি-20-র লড়াই। ১০ জুলাই পাল্লেকেলে, ১৩ তারিখে ডাম্বুলা আর ১৬ জুলাই কলম্বোর ম্যাচ দিয়ে শেষ হবে পূর্ণাঙ্গ সিরিজ। ৫০ ওভার সিরিজের প্রতিটি ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় বিকাল ৩টা থেকে আর টি-20 সন্ধ্যা ৭:৩০ থেকে। সে বিষয়ে মাথায় রেখেই এই ফ্লাডলাইটে অনুশীলন টাইগার ক্রিকেটারদের। দ্বিতীয় দিনের অনুশীলনে নেটে কাজ করেছেন ব্যাটাররা। মূলত লড়াইটা ছিল স্পিন সামলানোর। হাত ঘুরিয়েছেন রিশাদ হোসেন, নাসুম আহমেদ, শেখ মেহেদী, তানভীর ইসলামরা। আর বিগ শট খেলার চেষ্টা করে গেছেন তানজিদ তামিম, তাওহিদ হৃদয়রা। ডোমেস্টিকের পারফরমেন্স দিয়ে আবারও ন্যাশনাল টিমের রাডারে ফেরা নাইম শেখ ও নুরুল হাসান সোহানও সিরিয়াস অনুশীলনে। দেশ ছাড়ার আগে নিজেদের মাঝে দুইটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা ক্রিকেটারদের। দেশে থাকা হোয়াইট বল ক্যাম্পের তত্ত্বাবধানে আছেন coach David Hemp, Rajin Saleh, Sohel Islam, Mizanur Rahman Babul, Tarique Aziz খানরা। মাঝে টেস্ট ও টি-20 সিরিজ খেললেও ওয়ানডেতে দীর্ঘদিন পর মাঠে নামবে বাংলাদেশ দল। ২৪ ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে সবশেষ ৫০ ওভারের ম্যাচে মাঠে নেমেছিল টাইগাররা। অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফির ওই ম্যাচের প্রায় ৪.৫ মাস পর আগামী ২ জুলাই ওডিআই খেলতে নামবে লাল সবুজের প্রতিনিধিরা। প্রেমাদাসায় সে ম্যাচ দিয়েই পূর্ণ মেয়াদে ক্যাপ্টেন্সি অধ্যায় শুরু হবে মেহেদী হাসান মিরাজের। নতুন নেতৃত্বে ফ্রেশ স্টার্টের অপেক্ষায় দল।